জীবনের সর্বস্ব দিয়ে হলেও দুর্নীতি, মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত জামালপুর গড়তে চান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেছ আলী মামুন। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। জীবনের সর্বস্ব দিয়ে হলেও দুর্নীতি, মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত জামালপুর গড়তে চান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর-৫ সদর আসনের বিএনপির মনোনীত পদপ্রার্থী অ্যাডভোকেট ওয়ারেছ আলী মামুন। তিনি বুধবার বিকেলে জামালপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে নির্বাচনী পথসভায় এসব কথা বলেন। এর আগে তিনি ঢাকা থেকে জামালপুর ফেরার সময় ঘোড়াধাপ, ভারুয়াখালী, গোপালপুর, লাহীড়িকান্দা, নান্দিনা, শরীফপুর, তামালতলা চত্বরসহ অন্তত ৩০টি নির্বাচনী পথসভায় বক্তব্য রাখেন। এসব সভায় তিনি ধানের শীষে ভোট প্রার্থনা করেন। এ সময় সদর উপজেলা বিএনপির সভাপতি শফিউর রহমান শফি, সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন সহ জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি, শহর বিএনপি এবং দলের অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী তার সাথে ছিলেন।
করবো না, একদম করবো না।
দোকান ভাই স্যার, আর সব করে নেন।
না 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 ভাই।
এই বাংলাদেশকে আগামী দিনে উন্নত, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, জনগণের কল্যাণের বাংলাদেশে রূপান্তর করতে চায় আমাদের বিএনপি নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে। সেই লক্ষ্যে বিএনপি আগামী নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই বিএনপির ২৩৭টি আসনে ধানের শীষের প্রতীকের প্রার্থী মনোনয়ন ঘোষণা করেছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, জামালপুরবাসীর কাছে কৃতজ্ঞ, আমি বিএনপির কাছে কৃতজ্ঞ যে আসন্ন নির্বাচনে জামালপুর সদর, জামালপুর ৫ আসনে আমাকে ধানের শীষে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার জীবনের সর্বস্ব দিয়ে হলেও আমি জামালপুরের কল্যাণে কাজ করতে চাই। সেই সুযোগটি আমি জামালপুরবাসীকে চাই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জামালপুর সদর ৫ আসনে নির্বাচিত করার জন্য। আমার বিশ্বাস বিএনপি ক্ষমতায় যাবে। যদি জামালপুর সদরে আমরা নির্বাচিত হতে পারি, আমরা জামালপুরের উন্নয়নে আমি আমার জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি, পরিশ্রম করতে প্রস্তুত আছি। সেই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের সকলের সহযোগিতা চাই। জামালপুরবাসী ধানের শীষে ভোট চাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
শুক্রবার বিকাল 5টা ভাই, শুক্রবার বিকাল 5টা।